ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্রের উদ্যোগে North Eastern Space Application Centre কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ে মঙ্গলবার এই প্রদর্শনী কর্মসূচির আয়োজন করা হয়। মেঘালয় থেকে আসা মডেল বাসের ভেতরেই প্রস্তুত করা হয়েছে আস্ত একটি মহাজাগতিক প্রদর্শনী ক্ষেত্র। এদিন কর্মসূচির সূচনা করেন কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নন্দন সাহা। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এতদিন পড়ুয়ারা ইসরো, মহাকাশ বিজ্ঞান এবং তার প্রযুক্তি সম্পর্কে জেনেছে শুধু পাঠ্যপুস্তক ও ইউটিউব দেখে। এবার ইসরোর উদ্যোগে সরাসরি মডেলের মধ্য দিয়ে প্রত্যক্ষভাবে পড়ুয়ারা মহাকাশ বিজ্ঞানের পাঠ নেওয়ার সুযোগ পেল। এই প্রদর্শনী কর্মসূচিতে কালিয়াগঞ্জ সহ বিভিন্ন বিদ্যালয়ে কয়েক শতাধিক পড়ুয়ারা অংশ নেয়। মডেল বাসের ভিতরে রাখা গ্রহ, উপগ্রহ, মহাকাশ অভিযানের বিভিন্ন রকেট, স্যাটেলাইট সম্পর্কে হাতে কলমে পাঠ দেওয়া হয় ছাত্রছাত্রীদের। তারা সামনে থেকে চন্দ্রযান, মঙ্গলযান, চাঁদের পৃষ্ঠ, রকেট লঞ্চ প্যাড, বায়ুমণ্ডল এবং স্যাটেলাইট মহাকাশ থেকে কিভাবে আগাম ভূমিকম্প, ঘূর্ণিঝড়, বন্যা সহ নানান প্রাকৃতিক দুর্যোগের বার্তা দেয়, সেই সমস্ত বিষয়ে জানতে পেরে খুশি পড়ুয়ারা। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
স্কুলে একটা আছে গাড়ি দেখা হলো বিজ্ঞান মঞ্চ, তো এই গাড়িটার বিষয়ে যদি বলতেন।
এটা প্রকৃতপক্ষে আমাদের কেন্দ্রীয় সরকারের অধীনস্থ আমাদের যে মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরো যেটা রয়েছে, সেই ইসরো এখানে যে আমাদের স্পেস স্যাটেলাইট মঙ্গলায়ন বা চন্দ্রায়ন, এই যে মিশনগুলো, এগুলো সবসময় ছাত্রছাত্রীদের পক্ষে অত দূরে গিয়ে দেখা সম্ভব হয় না জন্যে ভারত সরকারের একটি মহতি উদ্যোগ ইসরোর তরফে যে তারই একটা মিনিয়েচার ভার্সন তারা ভ্রাম্যমাণ একটা গাড়িতে প্রদর্শনী হিসেবে ছাত্রছাত্রীদের কাছে আমাদের মহাকাশ বিজ্ঞানের যে গৌরবময় অগ্রগতির যে ইতিহাস এবং আগামীতে মহাকাশ গবেষণা ভারতের কোন দিকে যাচ্ছে, এই বিষয়ে ছাত্রছাত্রীদের মধ্যে একটা সম্যক জ্ঞান দেওয়া এবং তাদেরকে মহাকাশ বিজ্ঞান তথা বৈজ্ঞানিক গবেষণা ক্ষেত্রে যুক্ত হওয়ার জন্য তাদের মধ্যে যেটা একটা অনুপ্রেরণা হিসেবে কাজ করতে পারে।
হুম। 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 হুম।
তো সেই ভ্রাম্যমাণ এক্সিবিশন এবং সেমিনার সেটা আজকে উত্তর দিনাজপুরে আমাদের কালিয়াগঞ্জে একমাত্র এই পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ে এইটা হচ্ছে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে আমরা আমাদের বিদ্যালয়ের তরফে এবং ইসরোর তরফে আমরা পাড়ি প্রতিবেশী প্রায় সমস্ত বিদ্যালয়ের ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের আমন্ত্রণ জানিয়েছি, যাতে এই জ্ঞান বিজ্ঞানের অগ্রগতির এই মেলায় সবাই যাতে আমরা সামিল হতে পারি।
কতগুলো স্কুল থেকে এসেছে আজকে?
এখানে আমাদের শহরের যে সমস্ত হাই স্কুল রয়েছে সবগুলোই এখানে এসছে। আর এর গুরুত্ব উপলব্ধি করে কিছু প্রাথমিক বিদ্যালয় থেকেও আমাদের কাছে অনুরোধ করা হয়েছিল।
হুম।
কিছু কচিকাঁচাদেরও আমরা আমন্ত্রণ করেছি, তাদের সুযোগ দেওয়ার চেষ্টা করেছি। এখানে
বাচ্চাদের মধ্যে কতটা খুশি দেখছেন এইটা?
ভীষণ উদ্দীপনা এবং এরকম একটা বিষয় তারা কখনো দেখেনি, হ্যাঁ, বা সামনাসামনি এভাবে দেখেনি, সেই কারণে ভীষণই উজ্জীবিত তারা, প্রচুর উৎসাহ তাদের মধ্যে এবং বোঝা যাচ্ছে যে এই মহতি প্রচেষ্টা, এই সাফল্যের যে চিত্র আমরা দেখছি, আমরা ভীষণ খুশি।
আচ্ছা, আর আপনার নাম এবং আপনার পরিচয়?
আমি নন্দন সাহা, আমি কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ঠিক আছে।